আমি যখন বাবাকে হসপিটালে ভর্তি করিয়ে বাসায় আসি বাসা থেকে আমি হসপিটালে গিয়ে দেখি সে আসলে এখন বর্তমানে আছে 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 ঠিক সে সে লিপ্ত ওই নারী হচ্ছে হসপিটালে আমার শ্বশুরকে আমি হসপিটালে ভর্তি করিয়ে রেখে বাসায় আসছি বাসায় এসে আমি রান্না করে অপি সেই হসপিটালে গিয়ে দেখি সেইখানে অন্য নারী তাহলে কোন নারীকে সেইখানে থাকতে পারে বলেন প্রমাণটা আসলে আমি নিজেই কারণ তার তার ওয়াইফ আমি তার স্ত্রী আমি তো তার সব খবরই আমি রাখি তাই না যেহেতু আমি তার স্ত্রী আমি তাকে এই বিষয়টা নিয়ে বহুবার তাকে বলছি যে দেখো তোমার প্রথম স্ত্রী চলে গেছে দ্বিতীয় স্ত্রীও চলে গেছে আমি কিন্তু তৃতীয় তুমি সেভাবে চলো হ্যাঁ আমি তিন নাম্বার স্ত্রী তুমি সেভাবেই চলো যাতে চার নাম্বার স্ত্রী তোমার করতে না হয় কিন্তু সে চার নাম্বার স্ত্রীও রেডি করে বসে আছে তাহলে সে পরকিয়া করলে দোষ নেই আর আমি কাজ করলে দোষ আমি তো কাজই করেছি আমি তো আর পরকিয়া করিনি আসলে তালাক যে বিষয়টা বলছেন এটা তার দেওয়ার মানুষের ভালো না লাগলে সে তালাক দিতেই পারে তাই না আরো একটা বিষয় মাথায় রাখতে হবে যেহেতু আমরা লিগেলি হাজবেন্ড ওয়াইফ সেক্ষেত্রে আমাকে লিগেল ভাবেই তালাক দিলে দিতে হবে তাই না সে যদি ঢাকায় এসে তালাক দেয় আমার তো কিছু করার নেই কারণ দোষটা তারই ছিল সর্বশেষ মেয়েদের উপরেই কেন জানি দোষটা পানো হয় এবং দেশের মানুষ অলরেডি আমার আমার উপরেই দোষারোপ করছে যে তার বাবার অসুস্থতায় আমি কেন ছিলাম না কিন্তু কেউ বুঝতেছে না সেই মেয়েটা সবাইকে তার পরিচয় দিচ্ছিল সে আলমের স্ত্রী কি বলবো বলেন সত্যি কথা বললেই তো হচ্ছে মানুষ আসলে সত্যি ভাবে নেয় না সে ওইখানে যারা ছিল সবাইকে হচ্ছে গিয়ে পরিচয় দিয়েছে সে আলমের স্ত্রী আমি নিজে ফেস করেছি এটা আমাকে আমি যাওয়ার পর আমাকে বলে তুমি তোমার কি হয় আমি বলে আমার শ্বশুর কম বলতেছে ওইখানে মহিলারা বলতেছে যে আলমের কয়টা ওয়াইফ তার কয়টা ওয়াইফ হ্যাঁ বলছি কয়টা ওয়াইফ মানে বর্তমানে তো আমি একাই আছি আগে যারা ছিল তারা তো এখন কেউ নেই আমি রিয়া মনি একাই আছি তার ওয়াইফ না এই যে এখানে যে মেয়েটা আছে সে বললো তার ওয়াইফ তখন তো আমি আকাশ থেকে বললাম মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে মানে তাহলে বোঝা যাচ্ছে যে মেয়ে ছিল সে তাদেরকে বুঝাইছে যে আমি হিরোইন তার ওয়াইফ না সে তার ওয়াইফ যখন বাবাকে এনে হসপিটালে ভর্তি করানো হয় তখনকার তারপরেও কিন্তু আমি অনেক কিছু সহ্য করেও বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি কিন্তু হুট করে সে সবকিছু অস্বীকার করছে তার বাবার পাশে আমি ছিলাম সেটা আমি রমজান মাসে কিন্তু বগুড়াতে ছিলাম বগুড়া ওখানে যখন হসপিটালে ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম তারপর সেখান থেকে আমরা ঢাকা আসি আলম এবং আমি ঢাকা আসার পর আমরা জানতে পারি যে বাবার অবস্থা খারাপ তখন কিন্তু আলম একটা কথা বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না দেখেন এইখানে সে মিথ্যা কথা বলেছে কারণ না আমার ফ্যামিলির কেউ না থাকলে বগুড়া থেকে তার বাবাকে কে এনেছে আমার ফ্যামিলির লোক এনেছে বগুড়া থেকে তার বাবাকে ঢাকায় এনেছে আমার ফ্যামিলির লোক আমার ভাই এনেছে তাকে আমার ভাই ড্রাইভ করে গাড়ি নিয়ে গিয়ে তাকে নিয়ে আসছে